এই যে যখন একটু আগে বলছিলাম যে আমি কোনো নেগেটিভিটি আমার কাছেই ধারতে, মানে আমার ধারের কাছে আসতে দেই না, একদম কেয়ার
হুম। কেয়ারই করো না।
আজকের ব্রেকিং নিউজ, একসাথে অপু-বুবলি এই প্রথমবার একই অনুষ্ঠানে, যেখানে তাদের দুজনকে একই প্রশ্ন করা হয়েছিল। তবে প্রশ্নের সম্মুখীন হয়ে দুজনে বাকবিতণ্ডায় পৌঁছে যায়। তবে একই অনুষ্ঠানে দুজনকে কেন হাজির হতে হয়েছে সবটাই বলবো, তবে ভিডিওটি না টেনে সাথে থাকবেন। অবশ্যই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে একই অনুষ্ঠানে দুজন কেন এসেছিল এবং কেনই বা বাকবিতণ্ডে জড়িয়ে পড়েছে। উপস্থাপিকা প্রশ্ন করেছিল অপু এবং বুবলিকে একই প্রশ্ন। তবে প্রথমে বুবলিকে প্রশ্ন করেছিলেন, আপনি সাকিবের সংসার কেন করেন না? তার উত্তরে বুবলি বলেছেন,
করি না। আমার কাছে মনে হয় যে এত ভালোবাসা তোমাদের বা এত পজিটিভিটি আমি মানুষের কাছ থেকে পাই, সো কিছু কিছু নেগেটিভিটি যদি আমাকে ডিস্টার্বও করতে চায় আমি একদম পাত্তাই দিই না।
হ্যাঁ। হুম। একদম।
সো আমার কাছে এটা এবং আমার মনে হয় আমার ধৈর্যটা আছে, মানে কিছু।
এবং তার পরবর্তীতে অপুকেও একই প্রশ্ন করা হয় যে আপনিও কি বুবলির সঙ্গে সহমত পোষণ করেন নাকি আপনার মতামত ভিন্ন? এই প্রশ্নের উত্তরে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সে উত্তর দিয়েছেন।
মানুষকে ট্রাস্ট করি যেটা আমি চেঞ্জ করতে চাই এন্ড আমি বুঝে উঠতে পারি না।
হুম। কিন্তু পারছো না। হ্যাঁ, কিভাবে চেঞ্জ করব?
হ্যাঁ, কিভাবে চেঞ্জ করব? লাইক হয় না যে মানে একটা কিছু আছে খুব ট্রাস্ট করে ফেললাম, বাট পরে দেখি আল্লাহ আমি তো ভুল করে ফেললাম, এরকম মানে।
হুম। হুম। ও আচ্ছা।